I really want to speak English, but I'm not getting that. From where should I start? How will I start? Or from where should I start? If you were really thinking about this type of things, then you should start from today with us. Because we are going to start already, actually we have started our journey for thirty days English speaking challenge. So welcome to our thirty days English speaking challenge. Today will be our day four. We have already finished lots of things together, and আজকে যেটা শিখতে যাচ্ছি আমরা সেটা হলো যে আমরা এর আগে শিখেছি কোনো কাজ যখন করি সেটাকে আমরা কিভাবে প্রকাশ করব, তারপর শিখেছি আমরা যখন বর্তমানে কোনো কাজ করছি এটা কিভাবে প্রকাশ করব। আজ একটু শিখব যে কিভাবে কোনো কাজ করেছি এটা আমরা বলতে পারি। তাহলে আমরা যেহেতু টেন্স শিখছি সেন্স দিয়ে, তাহলে আজকে কি শিখছি? আজকে শিখছি আমরা প্রেজেন্ট সেন্স থ্রি। এই প্রেজেন্ট সেন্স থ্রিতে যদি আমরা যেতে চাই তাহলে আমরা একটু প্রেজেন্ট সেন্স টু থেকে ঘুরে আসি। যেমন আমি যখন বলছি যে আমি কথা বলছি, তার মানে কি আমি কন্টিনিউ বলছি, আমি বর্তমানে কথা বলছি। আচ্ছা, আমরা প্রেজেন্ট সেন্স থ্রিতে যাওয়ার আগে একটু আমাদের হোমওয়ার্ক বিষয়ে বলে নিই। যারা যারা কন্টিনিউ আমাদের ক্লাসগুলো করছেন তারা অবশ্যই আমাদের যে হোমওয়ার্কগুলো থাকছে প্রতিদিন ক্লাস শেষে হোমওয়ার্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন এবং আমাদের ক্লাসের মাঝখানে যে প্র্যাকটিসগুলো করানো হয় এই প্র্যাকটিসগুলো অবশ্যই করবেন। That means আমরা যখন বলছি, মানে আমি যখন বলছি আপনাকে ক্লাসের মধ্যে যে এই সেন্টেন্সটা আপনি মেক করুন, আপনি ভিডিওটা পজ করে আগে সেই সেন্টেন্সটা মেক করবেন, অথবা ক্লাস শেষ করে যে কাজগুলো আমি দিচ্ছি ক্লাসের মধ্যে এই ক্লা এই সকল টাস্কগুলো আপনি আমাদের ভিডিওটা শেষ করে বা পুরো ক্লাসটা শেষ করে তারপর এটাকে কমপ্লিট করবেন। But you have to do it must. If you didn't do this, যদি আপনি কাজগুলো না করেন, শুধুমাত্র ক্লাসগুলো ভিডিওগুলো দেখে যান, you won't get anything from that class. So you have to be practice every day. Okay, তাহলে আমরা যাচ্ছি হচ্ছে প্রেজেন্ট সেন্স থ্রিতে। এখন প্রেজেন্ট সেন্স থ্রিতে যাওয়ার আগে আমরা বলছিলাম যে আমি কথা বলছি, আমি কথা বলছি এটা বর্তমানে, কিন্তু এখানে যদি আমি বলি আমি কথা বলেছি, তার মানে কিছুক্ষণ আগে যেটা ঘটে গিয়েছে, যে কাজটা আমি কিছুক্ষণ আগে করেছি। That means, আচ্ছা একটু অ্যাটেনশন দিয়ে জাস্ট বাংলাটা চিন্তা করুন। তাহলে আমি কি কি বলতে পারি? আমি কথা বলেছি, আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি দেখেছি, আমি শুনেছি। এক্স্যাক্ট আমি যতগুলো কথা বললাম এইরকম ভিন্ন কিছু লাইন আপনি বাংলায় নিজে নিজে আগে বলুন, মিনিমাম পাঁচটা। ঠিক আছে, ভিডিওটা পজ করতে হলেও পজ করে আপনি আগে বাংলায় পাঁচটা সেন্টেন্স তৈরি করুন প্রেজেন্ট সেন্স থ্রি দিয়ে বাংলায়। আমি শুনেছি, আমি দেখেছি, আমি লিখেছি, আমি গেয়েছি, এরকম করে পাঁচটা মাত্র যখন সেন্টেন্স আপনার তৈরি করা হয়ে যাবে, এরপর এখন আপনি আসুন যে আমরা এটাকে ইংলিশে কিভাবে কনভার্ট করতে পারি বা আমরা ইংলিশে কিভাবে বলতে পারি। আচ্ছা, প্রথমত আমরা কি জানি যে, আচ্ছা প্রথমত আমি একটা খুব ইজি কোয়েশ্চেন দিয়ে যাই, সেটা হলো আমি করেছি, আমি করেছি যদি বলি তাহলে কি হবে? সাবজেক্ট I হবে। করা ইংলিশ আমরা কি জানি? আমরা কিন্তু ভার্বগুলো করছি রেগুলার, নতুন নতুন কিছু ভার্ব করছি। আচ্ছা, করা ইংলিশ আমরা জানি ডু, তাহলে ডু এর ভি থ্রি কি হবে? ডান। আচ্ছা, আমরা জানি যে যখন আমরা প্রেজেন্ট সেন্স থ্রিতে কাজ করছি তখন আমরা কি বলবো? সাবজেক্ট লিখবো, এরপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ হবে। তাহলে I, I এর সাথে অবশ্যই হ্যাভ হবে। আমরা কিন্তু এগুলো শিখে এসেছি। যারা আমাদের আগের ক্লাসগুলো করেননি, ডে ওয়ান, ডে টু এবং ডে থ্রি যারা ক্লাসগুলো করেননি তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাসগুলো করে তারপর আজকে থেকে আমাদের সাথে নতুন করে শুরু করবেন। ওকে, তাহলে অনেক কিছু আপনাদের জন্য সহজ হবে, না হলে বুঝতে কঠিন হয়ে যাবে। Subject have had, have has plus কি হবে? ভি থ্রি, ভার্ব যেটা থাকছে সেই ভার্বের ভি থ্রি হবে। তাহলে I have done, that means আমি করেছি। খুব ইজিভাবে এখন চিন্তা করুন, একদম সব রুলস রেগুলেশন চিন্তা বাদ দিয়ে একটু চিন্তা করুন। এখন আমি যদি বলি এখানে আমি করেছি, যদি I have done হয় তাহলে আমি খেয়েছি কি হবে? আমি খেয়েছি কি হবে? I have খাওয়া ইংলিশ, সরি খাওয়া, খাওয়া মিন্স, খাওয়া মিন্স ইট, তাহলে ইট এর ভি থ্রি কি হবে? ইট, অ্যাট, ইটেন। তাহলে I have খেয়েছি কি হবে? Eaten, I have eaten. আচ্ছা, এখন আমি বলতে চাচ্ছি যে আমি খেলেছি, তাহলে কি হবে? প্লে, প্লেড, প্লেড। তাহলে I have played. আমি দেখেছি কি হবে? I have seen. আমি শুনেছি I have listened. আমি ভেবেছি I have thought. ওকে, তাহলে আমরা এইভাবে করে বাসায় মিনিমাম দশটা ভার্ব দিয়ে এটা প্র্যাকটিস করব। দশটা ভার্ব দিয়ে দশটা সাবজেক্ট প্র্যাকটিস করব। আচ্ছা, আমি খুব সহজ সহজগুলো দিয়ে দিচ্ছি। See, do, eat, come, take, buy, give, go, learn, okay, then play. Yeah, here is ten verb, okay, and you have to use this ten verb, and first of all you have to complete all the subject.
They, he, she, it, or here you can give any name. Hmm? Any name. What you have to do now, you have to you have to take one subject, one verb, one subject and one verb. As like you were taking here, from here I, then I have. Okay, now see, see, seen. Okay, see, saw, seen. Then here is seen. I have seen. আমি দেখেছি। Okay, then we have seen, and after that you have seen, they have seen. But when you have came here as like he, she, it or noun, it will be has. You know already, because we have learned that when we will get the third person singular number, it will be has. Then I, sorry, he has, he has seen. Same way, she has seen, it has seen, Sana has seen. And now you have to change the verb, as like you have to give here do verb. Then when you are giving here do verb, it will be done. Then I have done, you have done, she has, uh, she has done, it has done. And when you are giving here any name, then that means Sana, Sana has done. Okay, like this way you have to complete all the subject. সবগুলো সাবজেক্ট আপনাকে শেষ করতে হবে একটার পর একটা সাবজেক্ট এখানে চেঞ্জ করে, এবং সেম ওয়েতে সবগুলো ভার্ব আপনাকে শেষ করতে হবে একটার পর একটা ভার্ব চেঞ্জ করে। Okay, are you watching that, ma'am? Okay, okay, then if I say that I have seen, that means আমি কি হবে? I have seen means আমি দেখেছি। But now I want to say আমি দেখিনি। Then what should I say? আমি দেখিনি। I have not seen. Hmm? I have not seen or I haven't seen. Hmm? I haven't seen. Okay, আমি দেখিনি, I haven't seen. If I want to say that আমি কি দেখেছি, what should I say? Have I seen? Then আমি কি দেখিনি? Have not I seen? এখন আমি বলতে চাচ্ছি কেন আমি দেখিনি। Okay, I want to say that কেন আমি দেখিনি, then I have to say why have, okay, কেন আমি দেখেছি প্রথম, why have I seen, কেন আমি দেখেছি, then why have not I seen, কেন আমি দেখিনি। Here is six sentence. The same way The same way have I said before, ঠিক একইভাবে যেভাবে আমি আগে বলেছিলাম, যেমন I have seen, আমি দেখেছি, I haven't seen, আমি দেখিনি, have I seen, আমি কি দেখেছি, have not I seen, আমি কি দেখিনি, why have I seen, কেন আমি দেখেছি, why have not I seen, কেন আমি দেখিনি। This six sentence you have to practice at your home. Like how I have seen, আমি দেখেছি, I haven't seen, আমি দেখিনি, how have I seen, কিভাবে আমি দেখেছি, how have not I seen, কিভাবে, okay, I have seen, আমি দেখেছি, I have not seen, আমি দেখিনি, have I seen, আমি কি দেখেছি, have not I seen, আমি কি দেখিনি, how have I seen, কিভাবে আমি দেখেছি, how have not I seen, কিভাবে আমি দেখিনি। Already I have given you here the W H word. ten W H word I have given Uh, maybe last class. Okay, so you have to change your W H word also. How have I seen, what have I seen, why have I seen, where have I seen, when have I seen. Like this way you have to change your W H word also. Okay, then you have to change all the things. First you have to complete with seen, then you have to complete with do six sentence. প্রথমে আপনাকে এই একটা ভার্ব দিয়ে ছয়টা সেন্টেন্স শেষ করতে হবে, এরপরে আরও একটা ভার্ব দিয়ে আপনাকে ছয়টা সেন্টেন্স শেষ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। You can stop that class now. এখনই আপনার ক্লাসটা আপনি স্টপ করে আপনি আগে প্র্যাকটিস করতে পারেন, আপনার প্র্যাকটিস করা শেষ করে আবার আপনি ক্লাসটা শুরু করতে পারেন। এরপরের যে বিষয়গুলো থাকছে সেগুলো পরে প্র্যাকটিস করতে পারবেন বা করতে হবে, but you have to practice must. Without practice, if you are watching the video, you won't get anything from this video. Okay, তাহলে কি করতে হবে, অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এটা যেন এক নিঃশ্বাসে প্রথমত বলা যায়, এইভাবে করে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকটা ভার্বকে চেঞ্জ করে করে আপনাকে প্রশ্ন করতে হবে। এবং এই সবগুলো শেষ হওয়ার পরে আমাদের বাকি যে সেন্সগুলো আছে, আর মাত্র তিনটা সেন্স আমরা শেষ করব। তিনটা সেন্স আমরা শেষ করার পরেই আমরা দেখবো আসলে কোয়েশ্চেন কি করে করব, যেটা আমরা সেকেন্ড ক্লাসে করতে যাচ্ছিলাম। আমরা সেন্সগুলো শেষ হওয়ার পরে দেখবো কোয়েশ্চেন কি করে করব এবং কোয়েশ্চেনের অ্যান্সার কিভাবে করব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটুকু আমরা এতটুকুই শেষ করছি। আমি এতটুকুতেই শেষ করব। আমি জাস্ট আপনাদের আজকের হোমওয়ার্ক দিব video making and also practice. যারা ক্লাস করছেন তারা কিন্তু হোমওয়ার্কগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন, আমাকে দেখানোর জন্য না, আপনার ইমপ্রুভমেন্টের জন্য। আপনার ইমপ্রুভমেন্টের জন্য আপনি বাসায় এই প্র্যাকটিসগুলো করবেন। আমি তো দেখতে পাচ্ছি না আপনি করছেন কি না করছেন, এটা সম্পূর্ণ আপনার ডেভেলপমেন্টের জন্য আপনাকে করতে হবে। ঠিক আছে, তাহলে আগামী দিন আমরা ভিডিও মেক করব about about my best friend, about my best friend and uh, teacher, not favorite teacher, okay, it's just a teacher, about teacher. Next homework will be teacher.
আচ্ছা, এই যে আমাদের যে এই টপিকগুলো থাকছে, আমি আরও একবার বলে দিচ্ছি, আপনাকে ক্লাস শেষ করে দু মিনিট নিজের সম্পর্কে একটু বলার চেষ্টা করতে হবে আপনার বাসায়। এবং এই যে দুটো টপিক দিয়েছি, my best friend এবং টিচার, এই দুটো টপিকের সম্পর্কে আপনাকে দুটো করে ভিডিও মেক করতে হবে, অথবা মিররের সামনে দাঁড়িয়ে দু মিনিট প্রথমত নিজের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কে ইংলিশে বলার চেষ্টা করতে হবে। Doesn't matter it's wrong or right sentence what you are saying, okay, in front of the camera. আপনি সঠিক বলছেন না ভুল বলছেন, ইংলিশে ওয়ার্ড মিনিংগুলো ঠিক আছে কিনা, ওয়ার্ড মিনিং তো একটু মিনিমাম মিনিমাম যদি আপনার বলার ক্যাপাসিটি থাকে, মিনিমাম কোনো সেন্টেন্স গোছা গোছানোর কথা চিন্তা করতে হবে না, ভুল হচ্ছে কিনা সেটাও চিন্তা করতে হবে না, শুধু যেটা করতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে দু মিনিট নিজের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কে বলার চেষ্টা করতে হবে। As you already have completed about yourself and also lots of Uh, topic you have completed now, and today you have to practice about your friend and about teachers, all the teachers, okay? এই দুইটা টপিকে আপনাকে সুন্দর করে ভিডিও মেক করতে হবে আপনার বাসায় এবং প্র্যাকটিস করতে হবে present tense three with this subject, with this verb, okay? তাহলে আমরা যারা রেগুলার ক্লাস করছি, স্পিকিং স্পিকিংয়ের জন্য কখনো লেখা দরকার হয় না যে আপনি সারাদিন সারাদিন লিখছেন। স্পিকিংয়ের জন্য গ্রামাটিক্যাল সারাদিন সারাদিন মুখস্থ করতে হয় না। স্পিকিংয়ের জন্য যেটা করতে হয়, অনেক বেশি বেশি কথা বলতে হয়। আমরা ভুল বলবো কিন্তু অনেক বেশি বেশি কথা বলবো। এখন শুধু কথা বললেই তো হবে না, শুনতেও হবে। আমি বলেছি যে মিনিমাম থার্টি মিনিটস, মিনিমাম সর্বনিম্ন থার্টি মিনিটস আপনাকে যে কোনো কিছু শুনতে হবে। এটা সং হতে পারে, এটা পডকাস্ট হতে পারে, এটা যে কোনো মুভি হতে পারে, you can watch the movie also. যে কোনো কিছু আপনাকে তিরিশ মিনিট শোনার একটা হ্যাবিট তৈরি করতে হবে। দু মিনিটের একটা ভিডিও মেক করবেন এবং আমরা যে ক্লাসগুলো করাচ্ছি এটা প্র্যাকটিস করবেন। জাস্ট এই তিনটা জিনিস যদি আপনি রেগুলার করেন, ইনশাল্লাহ আমাদের আগামী তিরিশটা ক্লাস, অলরেডি আমরা আজকে সহ চারটা ক্লাস কমপ্লিট করে ফেলেছি, that means আর মাত্র ছাব্বিশটা ক্লাস পরে আপনি মিনিমাম নিজের একটা রেজাল্ট দেখতে পারবেন যে আপনি মিনিমাম ইংলিশে কমিউনিকেশন করার মতো একটা দক্ষতা অর্জন করেছেন। So you should practice every day and you should listen every day and also you should make some videos and also in front of the mirror you should talk with yourself, okay? Until start our next class, you have to be safe and you have to practice every day. Thank you very much for joining us. Assalamu alaikum.